নমস্কার বন্ধুরা, Probase Khutinati আর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। স্বামীজির জন্মতিথি উপলক্ষে আজ পাঠচক্র রেখেছেন আমাদের সবার প্রিয় পুনম বৌদি ভাই। সেখানেই যাচ্ছি আজ সাজুগুজু করে। চলুন সেখানে আজ কি কি অনুষ্ঠান হচ্ছে, কি কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের একবার দেখাবো, আজ শেয়ার করব আপনাদের সাথে। চলুন যাওয়া যাক। চলুন গাড়িতে বসে পড়েছি, এবার যাওয়া যাক। আমি আমাদের সেক্টর এইটিন থেকে যাচ্ছি তিন নম্বর সেক্টর পুনম বৌদি ভাইয়ের বাড়ি। রাস্তায় যেতে যেতে চলুন পাঠচক্রের সম্বন্ধে একটু আপনাদের সাথে শেয়ার করি। টাউনশিপ যখন প্রথম এসেছিলাম তখন এক বাঙালি বৌদি ভাই, নাম সুস্মিতা বৌদি, ওনার কাছে আমি গান শিখতে যেতাম। এবং ওই বৌদি ভাই একদিন আমায় বলেন, আজ আমার বাড়িতে আসবি, শ্রীরামকৃষ্ণ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে পাঠচক্র আছে। আমিও যথারীতি বিকেলে বৌদি ভাইয়ের বাড়ি হাজির। সেখানে গিয়ে দেখি বৌদি অনেককে ইনভাইট করেছেন আর সবাই বাঙালি। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ঠাকুরের পূজা, ঠাকুরের কথা, গান, আরতি, প্রসাদ খাওয়া সব মিলিয়ে অনুষ্ঠানটা আমাকে মুগ্ধ করেছিল। এবং তখন বারোটা মাসে বারো জন বৌদি ভাইয়ের বাড়িতে হতো এই পাঠচক্র। আমি যেহেতু গান গাইতে ভালোবাসি, তাই আমারও সৌভাগ্য হলো ঠাকুরের সামনে মায়ের, ঠাকুরের কিংবা স্বামীজির যে কোনো গান গাইবার। আজ আট বছর হয়ে গেল, এখনও সেই পাঠচক্র আমরা চালিয়ে যাচ্ছি। অনেক বৌদি ভাই এখান থেকে চলে গেছেন, এখন আর প্রত্যেক মাসে হয়ে ওঠে না বটে, কিন্তু ঠাকুরের, মায়ের, স্বামীজির জন্মতিথি উপলক্ষে পাঠচক্র রাখা হয়। সমস্ত মেয়েরা মিলে এই প্রোগ্রামটা করা হয়। দুই থেকে তিন ঘন্টা এই যে ঠাকুরের নাম, গান, আলোচনা করি, জানেন কি যে ভালো লাগে, মনে এক অদ্ভুত শান্তি আসে। এই যে এসে গেছে বৌদি ভাইয়ের বাড়ি। ওই যে আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওইটাই পুনম বৌদি ভাইয়ের বাড়ি। চলুন যাওয়া যাক। জায়গাটা কি সুন্দর, তাই না? পুনম বৌদি থাকেন ফার্স্ট ফ্লোরে। এগুলো অবশ্য দুটো করেই ফ্লোর আছে, গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। চলুন ওপরে যাই। এই দেখুন বৌদি ভাই কত গাছ লাগিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এই যে একদম নিচ থেকে ওপর পর্যন্ত পুরো সিঁড়িটাতে গাছ লাগানো, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। চলুন, সবাই মনে হচ্ছে এসে পড়েছে, এবার পুজো শুরু হয়ে যাবে। পুজো শুরু হওয়ার প্রথমেই একটা কথা বলে রাখি, এবার এখানে পাঠচক্রে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কিভাবে আজ স্বামীজির জন্মতিথি পালন করলাম দেখুন।
এই যে ইনি হচ্ছেন আমাদের সবার প্রিয় পুনম বৌদি ভাই। বৌদি খুব মিষ্টি দেখতে, আর কাপড়টা বৌদিকে কী যে সুন্দর মানিয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর আমাদের ঠাকুরের মন্দিরটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছেন, তাই না? সব মিলিয়ে পুরো পরিবেশটাই যেন আলাদা এক রূপ ধারণ করেছে। চলুন আর কথা নয়, এবার সরাসরি প্রোগ্রামে চলে যাই।
দিগন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর দেবধনে, পরব্রহ্ম পরাৎপর বেদভনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুণবারণ শাসন অঙ্কুশ হে, নরত্রাণ তরে হরি চাক্ষুষ হে।
দক্ষিণেশ্বরের মা জগদম্বার মন্দিরের পূজারী। এক সকালে কালীবাড়ির বকুলতলার ঘাটে এসে লাগলো একখানি নৌকো। চল্লিশ বছর আন্দাজ এক সুন্দরী রমণী নৌকো থেকে নামলেন। তার এলো চুল ও তার সঙ্গের জিনিসপত্রের মধ্যে কয়েকখানা বই ও দু একখানি কাপড়। তাকে দেখেই রামকৃষ্ণদেব হৃদয়কে বললেন, ওকে ডেকে নিয়ে আয় আমার কাছে। হৃদয় তো অবাক, ইতস্তত করে বলে, অপরিচিতা স্ত্রীলোক এইভাবে ডাকা যায় নাকি?
আধারে ধরণী ডুবিল হে রে, কাম কাঞ্চন আধারে ধরণী ডুবিল হে রে, তুমি উদিলে সূর্য অমিত বীর্য যুগে যুগে অবতরিয়ে, তুমি উদিলে সূর্য অমিত বীর্য যুগে যুগে অবতরিয়ে। জয়তু জয়তু রাম কৃষ্ণ জয় ভব ভয় হারি হে জয়।
মন্দির যেতেন। জগন্নাথকে দর্শন ছিল তার প্রতিদিনের কাজ। জগন্নাথকে দেওয়া যায় তাহলে মনে হয় জগন্নাথের মুখ বদলাবে। যেমন ইচ্ছে তেমনি কাজ। মনে মনে।
মা সারদা মাথার মণি করুণা পাথার, মা সারদা মাথার মণি করুণা পাথার, মনের মতন মা পেয়েছি জননী আমার, মনের মতন মা পেয়েছি জননী আমার। সারদারাম কৃষ্ণ পদে নমি বারংবার, সারদারাম কৃষ্ণ পদে নমি বারংবার, মনের মতন মা পেয়েছি জননী আমার, মনের মতন মা পেয়েছি জননী আমার।
স্বর্গ করিল সুরভি বৃষ্টি বরষে আশিস সঙ্গে, প্রেমের পুণ্য প্রবাহে সাজিলে গৌর নিত্যানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
আজকে স্বামীজির পাঠচ স্বামীজির জন্মতিথি উপলক্ষে পাঠতি পাঠচক্রতে স্বামীজির সম্বন্ধেই বাংলার আরও দুই মহান মনীষী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর ও গুরু অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু বক্তব্য বলবো। প্রথমে বলি শ্রী শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছিলেন স্বামীজি সম্পর্কে। অল্পদিন পূর্বে বাংলাদেশে যে মহাত্মার মৃত্যু হইয়াছে, সেই বিবেকানন্দ পূর্ব পশ্চিমকে দক্ষিণে ও বামে রাখিয়া মাঝখানে দাঁড়াইতে পারিয়াছিলেন। ভারতবর্ষের ইতিহাসের মধ্যে পাশ্চাত্যকে অস্বীকার করিয়া ভারতবর্ষকে সংকীর্ণ সংস্কারের মধ্যে চিরকালের জন্য সংকুচিত করা তাহার জীবনের উপদেশ নহে। গ্রহণ করিবার, মিলন করিবার, সৃজন করিবার প্রতিভাই তাহার।
রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় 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 রামকৃষ্ণ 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 শরণ্যে।
শরণাগতোহং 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 শরণ্যে।
তো বন্ধুরা, এইভাবে আজ স্বামীজির জন্মদিনটা আমরা সবাই মিলে একসাথে পালন করলাম। বৌদি ঘরটাকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন, ভীষণ সুন্দর। আর বৌদি ঠাকুর মন্দিরটাও একটু আপনাদের দর্শন করাবো। এই যে দেখুন কি সুন্দর লাগছে শ্রী শ্রী ঠাকুর, মা সারদামণি আর স্বামীজি। ঠাকুর মন্দিরটাই কি সুন্দর মানিয়েছেন ওনাদের। ঠাকুরের কাছে প্রার্থনা করি বৌদি যেন মা, দাদাভাই, মেয়ে এবং সকলকে নিয়ে খুব ভালো থাকে, সুস্থ থাকে। বৌদির সকল মনের আশা যেন পূর্ণ হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো, আমাদের পাঠচক্র প্রোগ্রাম কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে শ্রী শ্রী ঠাকুরকে একটা প্রণাম জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসবো আবার এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।